Welcome to Hungary. আসসালামু আলাইকুম। আমরা এখন হচ্ছে হাঙ্গেরিতে আছি, আর হাঙ্গেরি সিটি হচ্ছে বুদাপেস্টে আছি আমরা বর্তমানে।
এখন হচ্ছে আমরা ক্রোয়েশিয়া এবং হাঙ্গেরির যে ইমিগ্রেশন আছে সেটা পার হইতেছে এবং এটা হচ্ছে আগে ইমিগ্রেশন ছিল, সেনজেন হওয়ার পরে এটা হচ্ছে উন্মুক্ত হয়ে গেছে। কোনো পাসপোর্ট লাগে না, কোনো কেউ নাই, কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই, কোনো চেক নাই। এখন হচ্ছে আপনি ইমিগ্রেশন উন্মুক্ত, আপনি হচ্ছে যে কোনো সময় চাইলেই যেতে পারবেন, কোনো চেক নাই, যে কোনো জিনিস আনতে পারবেন, নিতে পারবেন, সমস্যা নাই। এখন হচ্ছে আমরা টানেলের ভিতরে ঢুকবো এবং টানেলের ভিতর দিয়ে অনেকটা পথ পাড়ি দিয়ে চলে যেতেছি। তারপরে হচ্ছে আমরা রাস্তা দিয়ে হচ্ছে আমাদের প্রায় তিন ঘন্টার মতো আরও যেতে হবে হাঙ্গেরির রাজধানীতে। তো আমরা হচ্ছে আরও তিন ঘন্টার মতো সময় লাগবে আমাদের যেই টানেলের পরে, তো টানেল পার হওয়ার পরে। তো আমরা হচ্ছে তিন ঘন্টা ড্রাইভ করে আসার পরে আমরা হচ্ছে হাঙ্গেরির যেই সেন্টার আছে, রাজধানী বুদাপেস্ট, বুদাপেস্টের কাছাকাছি চলে আসছি এবং পরিবেশটা এত সুন্দর যে বুদাপেস্টের কাছাকাছি আসার পরেই মনটা ভরে গেছে। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে, যেমন জাপানি, চাইনা, কোরিয়া এবং বিভিন্ন ইউরোপের সেনজেনভুক্ত এবং নন সেনজেন দেশের সব জায়গায় হচ্ছে ট্যুরিস্ট আসে এবং প্রচুর পরিমাণের মানুষ। আমরা হচ্ছে সেন্টারে যখন যাব আপনারা হচ্ছে মানুষগুলো দেখতে পারবেন, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এবং হাঙ্গেরি হচ্ছে অনেক সুন্দর এবং এটা হচ্ছে সেন্টারটা হচ্ছে নদীর পাড়ে, বিশেষ করে নদীর পাড়ে হচ্ছে, তার জন্য হচ্ছে অনেকগুলো ব্রিজ আছে এবং সেন্টারের কাছাকাছি এবং মিউজিয়াম আছে। তো সব মিলিয়ে হচ্ছে হাঙ্গেরির রাজধানী হচ্ছে ইউরোপ এবং এশিয়ার সবার হচ্ছে আকর্ষণীয় একটা জায়গা ট্যুরিস্টের জন্য। তো আমরা হচ্ছে সেন্টারে চলে আসছি এবং আপনি দেখেন পরিবেশটা এত সুন্দর যে বলার বাহিরে। আপনি যদি নিজের চোখে যদি না দেখেন তাহলে হচ্ছে বিশ্বাস করতে পারবেন না। তো আপনারা হচ্ছে যদি ইউরোপে থাকেন তাহলে হচ্ছে হাঙ্গেরিতে ঘুরে আসবেন এবং হাঙ্গেরি যে রাজধানী আছে বুদাপেস্টে যাবেন এবং ঘুরে আসবেন এবং অনেক সুন্দর যে আপনারা হচ্ছে ভালো লাগবে দেখলে। তো দেখেন এই জায়গায় হচ্ছে জাহাজ দিয়ে মানুষ আছে এবং মানুষ লঞ্চ দিয়ে ঘোরাঘুরি করতেছে অনেক কিছুই এবং ট্যুরিস্ট যারা আছে এরা হচ্ছে মানুষের জন্য হাঁটা যায় না।
এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট এবং সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত এবং সবাই হচ্ছে ভিডিও ছবি এইগুলা তোলা নিয়ে ব্যস্ত এবং মানুষ যাতায়াত করা নিয়ে ব্যস্ত। সবাই সবার গন্তব্যে যাওয়ার জন্য অনেক বিজি এবং কেউ কারো দিকে তাকানোর সময় নাই। তো আমাদেরও হচ্ছে আমরা হচ্ছে কিছু ভিডিও এবং ছবি তোলার শেষে হচ্ছে আমরা হচ্ছে চলে যাইতাছি। তো আমরা হচ্ছে এখন চলে যাব হচ্ছে বাংলাদেশের একটা দোকান আছে, তো দোকানে চলে যাব এবং বাংলাদেশের একটা রেস্টুরেন্ট আছে ওই জায়গায় চলে যাব বাংলাদেশের রেস্টুরেন্টের তে।
তো আমরা হচ্ছে শেষ ভিউটা হচ্ছে ভিডিও করার চেষ্টা করছিলাম। তো ভিডিও করা শেষ করে হচ্ছে আমরা হচ্ছে গাড়ি দিয়ে এখন হচ্ছে হাঙ্গেরির যে সেন্টার আছে সেন্টারের ভিতরে হচ্ছে পুরান শহরগুলোর ভিতর দিয়ে আমরা হচ্ছে বাংলাদেশিদের মার্কেটে চলে যাচ্ছি। এবং ভিতরের এগুলো এত সুন্দর যে পুরান বিল্ডিং সবগুলা এবং দুই পাশে গাড়ি রাখা এবং অনেক সুন্দর যে ভিতরে হচ্ছে পুরান শহরে হচ্ছে সবগুলোই হচ্ছে পুরান বিল্ডিং, রুম সিটির মতো, তো অনেক সুন্দর। তো এখান থেকে হচ্ছে আমরা আর অল্প কিছু সময়ের মধ্যে হচ্ছে বাংলাদেশিদের যে দোকানটা আছে এটাতে হচ্ছে চলে যাব আর কি। তো বাংলাদেশিদের দোকানে চলে আসলাম এবং বাংলাদেশিদের দোকানে চলে আসার পরে এটা হচ্ছে বাংলা বাজার, এটা হচ্ছে হাঙ্গেরির বুদাপেস্ট সেন্টারের কাছে। আপনারা চাইলে হচ্ছে লোকেশন যদি দেন বাংলা বাজার, তাহলে হচ্ছে লোকেশনটা পেয়ে যাবেন। আর ওই পায়ে হচ্ছে এই দোকানের ম্যানেজার এবং ওনাদের হচ্ছে একটা রেস্টুরেন্ট এবং একটা দোকান আছে। এটা হচ্ছে বাংলাদেশের যত খাবার আছে, মশলা আছে, আপনারা সব পাবেন এই জায়গায় এবং আনতে পারবেন সব কিছু কম দামে আপনারা আনতে পারবেন। ইলিশ মাছ সহকারে সব কিছুই আছে। তো আমরা হচ্ছে কিছু বাজার টাজার নেওয়ার পরে হচ্ছে আমরা চলে আসলাম এবং খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে আমরা বাড়ির আমাদের হচ্ছে ক্রোয়েশিয়ার দিকে হচ্ছে রওনা হলাম এবং অনেক আনন্দ এবং মজা করছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।